সুস্থ থাকুন প্রতিদিন। সারাক্ষণ পেটে অস্বস্তির সমস্যায় ভুগছেন, বাড়ছে অ্যাসিডিটির সমস্যা, তাহলে এখন সতর্ক হন, কারণ আপনার পেটে কৃমির সমস্যায় আপনি ভুগছেন। কৃমি এক ধরনের পরজীবী। এটি মানুষের শরীরে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল নালীর মধ্যে বসবাসকারী এক ধরনের ক্ষুদ্র প্রাণী। কৃমির সমস্যা তখনই বেশি দেখা দেয় যখন আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন জীবনযাপন করবেন। তবে আমরা অনেকেই জানি না কৃমির লক্ষণগুলো কি। আমাদের পেটে যে কৃমি হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো এবং কোন লক্ষণে বুঝতে পারবো যে আমাদের পেটে কৃমি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছে যদি আপনার শরীরে কৃমির উপস্থিত থাকে তাহলে কিছু লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে। আসুন তা জেনে নিই। যেমন দেখুন, কৃমিতে আক্রান্ত হলে মানুষ অসুস্থ হয়ে যায়, পেট বড় হয়ে যায়, এমনকি রক্ত শূন্যতায় ভোগেন, অস্বস্তিতে ভোগেন, শরীরে ক্লান্তি বোধ দেখা দেয়, আমাশয়, পেট ফাঁপা, পেট কামড়ানো সহ পেটের নানা ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়াও পায়ুপথের চুলকানি কিন্তু কৃমির একটি অন্যতম লক্ষণ। তবে যেমন সমস্যা আছে তার প্রতিকারও আছে। আসুন জেনে নিই এই কৃমি আমরা কিভাবে ঘরোয়া উপায়ে প্রতিকার করব। যদি আপনি কৃমিতে আক্রান্ত হন তাহলে প্রথমে আপনি ওষুধ খেতে যাবেন না। বেছে নিতে পারেন ঘরোয়া কিছু টিপস যা সহজেই আপনাকে কৃমিমুক্ত করে তুলবে। প্রথমে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। হাতের নখ যদি বড় হয় তা অবশ্যই কেটে ফেলবেন। হাতের নখ ছোট রাখবেন। প্রতিবার খাবার গ্রহণের পূর্বে অবশ্যই ভালো করে আপনার হাত পরিষ্কার করে নেবেন। বাসি, পচা এবং বাহিরের খাবার খাওয়া বন্ধ করুন। ডায়েটে এমন কিছু খাবার রাখবেন যাতে প্রাকৃতিকভাবে কৃমি সহজেই ধ্বংস করতে পারে। কৃমিনাশক প্রাকৃতিক কিছু খাবার আছে যা আমাদের কৃমি সহজেই মুক্ত করে থাকে। এবার কথা বলবো কৃমিনাশক প্রাকৃতিক কিছু খাবার সম্পর্কে। আমি এই ভিডিওতে 4টি খাবারের কথা বলবো যা সহজেই আপনাকে কৃমি মুক্ত করবে। প্রথমে 1, কৃমিমুক্ত হতে প্রথমে 4 দিন টানা 1 গ্লাস আনারসের জুস খেতে পারেন। পুষ্টিবিদরা বলেছেন আনারসে থাকা ব্রোমেলিন যা কৃমি সহজেই মারতে সাহায্য করে। 2, অল্প অর্থাৎ হালকা গরম ভাতের সঙ্গে 1 চা চামচ হলুদ গুঁড়া সাথে সামান্য লবণ মিশিয়ে খালি পেটে খাবেন। নিয়মিত যদি এটা 1 সপ্তাহ খেতে পারেন তাহলেই আপনি উপকার পেতে শুরু করবেন। 3, প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2টি লবঙ্গ চিবোতে পারেন। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল সহজেই কৃমি ধ্বংস করে থাকে। 4, কৃমি ধ্বংস করতে দারুণ কাজ করে রসুন।
এক কাপ ভাত, সাথে সবজি এবং তার সঙ্গে 2 থেকে 3 কোয়া রসুন চিবিয়ে খান। রসুনে থাকা অ্যান্টিপ্যারাসাইটিক এবং অ্যামাইনো অ্যাসিড সহজেই আপনার পেট থেকে কৃমি ধ্বংস করে থাকবে। নিয়মিত এসব ঘরোয়া উপায় মেনে চলুন, দেখবেন অনেকটাই কৃমি কমে গেছে। তবে যদি এরপরও পুরোপুরি কৃমিমুক্ত হতে না পারেন, তাহলে অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ খাওয়া শুরু করুন। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।